প্রকৃতির নীলাভ আকাশ আর পেজা তুলোর মেঘ ভেসে বেড়ানো মানেই মা আসছে। দিকে দিকে ভূমি পুজো বা খুঁটি পুজোর মধ্যে দিয়ে শারদ সূচনা হচ্ছে। উমার পূজাঙ্গন তৈরির খুঁটি স্থাপনের পর্বটি আজকাল দিকে দিকে খুবই সাড়ম্বরে পালিত হচ্ছে। নিষ্ঠার সহিত প্রথম খুঁটি স্থাপন করে উমাকে আহ্বানের প্রক্রিয়া শুরু হয়। কোথাও কোথাও ভূমি পুজো বা মায়ের কাঠামো পুজোর মাধ্যমেও সূচনা হয়ে থাকে। তেমনই আজ আরও একটি শারদ সূচনা পর্ব আপনাদের জন্য। চলুন তবে শুরু করা যাক।
কাত্যায়নী মহাভাগে করালি বিজয়ে জয়ে ময়ূরপুচ্ছ রূপে ধারিণী নানা বর্ণ ভূষিতে আপনাকে নমস্কার, নমস্কার, আপনাকে নমস্কার।
পূর্ব কলকাতার Baguiati অঞ্চলে aswininagar bandhumahal ক্লাব বিগত কয়েক বছর ধরেই দুর্গাপুজোর শামিয়ানায় সাফল্যের সহিত অবস্থান করছে। প্রতি বছরই তারা থিম ভাবনার মাধ্যমে নানান শিল্পকলাকে জনসাধারণের কাছে তুলে ধরছে। মায়ের পুজোর সাথে সাথে মায়ের পূজাঙ্গনকেও তারা চমকপ্রদ ভাবনায় সাজিয়ে তুলছে। এ বছরও তার কমতি নেই। বিগত বছরগুলোর অভূতপূর্ব সাফল্যের কথা মাথায় রেখে এ বছরও ৪৪তম বর্ষে তারা শিল্পী সম্রাট ভট্টাচার্যের প্রতি পূর্ণ আস্থা রেখে এগিয়ে চলছে। সম্রাটদার কাজ মানেই তো সকলের থেকে আলাদা ভাবনা, আলাদা এক্সপেরিমেন্ট, যা সাধারণ দর্শনার্থীদের নতুন কিছু উপহার দেয়। শুধু থিমের ভিড়ে বা প্রতিযোগিতার গোলকে মিশে যাওয়া নয়, প্রধান লক্ষ্য মায়ের পুজো, মায়ের আরাধনা। তার প্রমাণ কিন্তু খুঁটি পুজোতেই দেখা যাচ্ছে। প্রথমে চণ্ডীপাঠ, তারপর নিষ্ঠার সাথে প্রতিটি আচার ও নিয়ম মেনে পুজো হলো, শেষে খুঁটি স্থাপন। সমাজের নব চিন্তাভাবনা ও সনাতনী ধর্মের রীতি, আচার অনুষ্ঠান সকল পর্যায়কে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার নামই aswininagar bandhumahal.
আজকে আমাদের এই শুভ অনুষ্ঠানে যে সকল সাংবাদিক বন্ধু এবং মিডিয়া বন্ধুরা আছেন, শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা বন্ধুমহলকে পশ্চিমবাংলার বিভিন্ন
রবিবাসরীয় পড়ন্ত বিকেলে অঞ্চলের পুরুষরা কি সুন্দর পরনে ধুতি, গায়ে গেঞ্জি, কোমরে গামছা বেঁধে এক বাঙালিয়ানার বস্ত্র পরিধান করে পুজোর কাজে লিপ্ত হয়েছেন। এখানে মহিলারা নন, পুরুষরাই কাসর ঘণ্টা শাঁখ বাজিয়ে উমার আরাধনার শুভ সূচনা করলেন। এক অন্যরকম ভালো লাগা সৃষ্টি হয়েছিল Baguiati র এই পুজো প্রাঙ্গণে। মা আমাদের সকলের মা, পুরুষ মহিলা ভেদাভেদ নয়, সকলে মিলে একত্রিত হয়ে মায়ের আরাধনা করাই তো একটি সন্তানের প্রধান লক্ষ্য। তিনি সকলের পুজো গ্রহণ করেন। মনের ভক্তি, অন্তরের বিশ্বাস থাকাটাই তো মাকে কাছে পাওয়ার প্রধান উপকরণ।
মঞ্চে ডেকে নেব শ্রী গৌতম ভট্টাচার্য এবং শ্রী সুশীল ঘোষ। আমি মঞ্চে ডাকবো শ্রী রজত সান্যাল মহাশয়কে। মঞ্চে ডেকে নেব শ্রী রজত সান্যাল মহাশয়কে অভিনন্দন জ্ঞাপনের জন্য।
পুজোর সাথে সাথে ওই দিন সন্ধ্যায় ৪৪তম বর্ষের থিম ভাবনারও প্রকাশ ঘটল। অসাধারণ সেই আনন্দিক মুহূর্ত দেখতে থাকুন।
শারদানন্দের সম্পূর্ণ ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন। দুর্গা দুর্গা।